হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গ্রাম বাংলার খুবই জনপ্রিয় এবং পুরাতন একটা রেসিপি শেয়ার করব। আর সেটা হচ্ছে ওলকচু দিয়ে রুই মাছ রান্না। আর এই রেসিপিটা কিন্তু কম বেশি গ্রাম বাংলার সবাই পারে, তবে আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ঝিনাইদহ ডিস্ট্রিক্টে এইগুলাকে ওলকচু বলা হয়। আপনাদের কোন ডিস্ট্রিক্টে কি নামে ডাকা হয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো ওলকচুগুলোকে এরকম খোসা ছাড়িয়ে আমি এরকম চার কোনা করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাইজে কেটে নিতে পারেন। এখন ওলকচুগুলোকে একটু ভাপিয়ে নেব, কারণ ওলকচুগুলো যদি একটু ভাপিয়ে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু গাল ধরে না। কারণ অনেক জায়গায় মাটিতে যে অনেক রকম ওলকচু হয় সেগুলোতে কিন্তু আবার গাল ধরে, এজন্য কিন্তু এটাকে সিদ্ধ করে নেব। তো এর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর লবণের সাথে সাথে আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকচুগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা সিদ্ধ করে নেব। তো 10-15 মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু ওলকচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমার ওলকচুগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে যেটা ঢেকে রাখছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। আর একদম চেক করে নিচ্ছি একটা খুন্তি দিয়ে যে ওলকচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আর এই যে ওলকচুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে ওলকচুগুলো পানি ঝরিয়ে উঠিয়ে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে আবার ভালো করে ধুয়ে নেব। এখন এখানে একটা কড়াই আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি একটা বাটা মশলা করে নেব। তো এর জন্য এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। আর এই জারের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু আদা কুচি, আর দিয়ে দিব আমি এখানে কয়েকটা রসুন। আমি এখানে একটা রসুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 7-8টার মতো কাঁচামরিচ। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ জিরা, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষা। আর সামান্য একটু পানি দিয়ে এখন আমি এই মশলাগুলোকে একটু ব্লেন্ড করে নেব। তো এর ভিতরেই কিন্তু আমাদের পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। যখন পেঁয়াজটা একটু এরকম নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে আগে থেকে যে আমি বাটা মশলাটা ব্লেন্ড করে রাখলাম সেই মশলাটা এখন আমি এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। সবগুলো বাটা মশলা অ্যাড করে দেওয়ার পরে এখন আমি বাটা মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে মশলার সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন এরকম একটু পানি ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা অ্যাড করার পরে এখন আমি নেড়ে চেড়ে এই মশলাটাকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটাকে নেড়ে চেড়ে আবারও 1 মিনিটের মধ্যে একটু কষিয়ে নেব। তারপরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে সিদ্ধ করে যে পানি ঝরে রাখছিলাম যে ওলকচুগুলো, সেই ওলকচু। ওলকচুগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে ওলকচুগুলোকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন এরকম করে ওল কচুগুলো কড়াইয়ের সাথে একটু এরকম লেগে লেগে আসবে, তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো পানি। যেহেতু আমরা আগে থেকেই ওল কচুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন এক্সট্রা করে সিদ্ধ করার জন্য আর পানি দেওয়া লাগবে না। যে যতটুকু ঝোল খেতে চান সেরকম করে ঝোল দিয়ে দিবেন। তবে এটা খেয়াল রাখবেন যে ওল কচুতে কিন্তু ঝোল একটু বেশি পরিমাণে রাখবেন, কারণ রান্নার পরে কিন্তু ওল কচুতে যে ঝোলটা দেওয়া হয় সেটা কিন্তু অনেকটাই টেনে নেয়। এজন্য একটু বেশি পরিমাণ করে ঝোল দিবেন। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। খুব বেশিক্ষণ রান্না করব না, জাস্ট 5-10 মিনিটের মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি ওল কচুগুলোকে একটু নেড়ে চেড়ে লবণ ঠিক আছে কিনা সেটা চেক করে নেব। আর আমি কিন্তু এখানে আজকে রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে। আমি এখানে রুই মাছগুলো ভেজে নিয়েছিলাম আগে, আপনাদেরকে দেখাইনি, কারণ কম বেশি সবাই কিন্তু মাছ ভাজতে পারেন। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি ওই একই সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। তবে যারা ধনিয়া পাতাটা খেতে পছন্দ করে না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে ওলকচুগুলোকে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। তো দেখুন, এর ভিতরেই কিন্তু আমাদের ওলকচু রান্নাটা হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন, খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল গ্রাম বাংলার খুবই সুপ্রাচীন এবং মজাদার ওলকচু রান্না। আর এই ওলকচু রান্না কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।